তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদের জন্য সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে আজকে তেইশ তিন দু হাজার চব্বিশ তারিখের ডেটে উঠে আসলো একটা নতুন অফিসিয়াল আপডেট। যে অফিসিয়াল আপডেটটা উঠে আসলো সেটা কিন্তু আপনাদের জন্য বিরাট বড় একটা ব্যাড নিউজ বলা চলে। তো অবশ্যই ভিডিওটিকে একটু মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখুন। অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিফিকেশন আকারে আপনাদের জন্য এই ব্যাড নিউজটা প্রকাশ করা হয়েছে, সেটাই আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা সকলে জানেন বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আপনাদের কিন্তু আপার প্রাইমারির টান টান উত্তেজনামূলক একটা সিচুয়েশন চলছে। এই রিক্রুটমেন্টে চলতি ম্যাট কেসের হিয়ারিংয়ের ডেট কিন্তু ঘন ঘন দেওয়া হচ্ছে। তবে আমরা জানি সামনেই রয়েছে লোকসভা নির্বাচন এবং এই লোকসভা নির্বাচনের কারণে অনেকেই আশঙ্কার মধ্যে রয়েছেন যে লোকসভা নির্বাচনের কারণে আমাদের কিন্তু আবারও এই রিক্রুটমেন্টের চলতি যে ম্যাট কেসের হিয়ারিং পর্ব রয়েছে তার উপর একটা বড় ধরনের প্রভাব পড়তে পারে। হয়তো বেশ কিছুটা গ্যাপে গ্যাপে আপনাদের হিয়ারিংয়ের ডেটগুলো দেওয়া হতে পারে, এরকমটা অনেকটাই কিন্তু আশাবাদী বা অনেকটাই কিন্তু আশঙ্কার মধ্যে রয়েছেন চাকরি প্রার্থীরা। তো সেক্ষেত্রে বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু ফ্রেন্ডস আমরা যেটুকু আপডেট আপনাদেরকে গতকাল পর্যন্ত দিয়ে এসেছি সেখান থেকে যেটুকু খবর ছিল যে অনগোয়িং কোনো রিক্রুটমেন্ট প্রসেসের উপরে কোনো বাধা আসে না, এরকমই কিন্তু খবর ছিল। এবং তারই সাথে সাথে নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে লাগু যে বিভিন্ন আপনাদের রুলস অ্যান্ড রেগুলেশনগুলো জারি করা হয়েছে সেই রুলস অ্যান্ড রেগুলেশনসগুলো কিন্তু অনগোয়িং রিক্রুটমেন্টের উপরে কিন্তু জারি করা হবে না, এরকমেরই কিন্তু খবর ছিল। তবে ইতিমধ্যে কিন্তু আপনাদের আপার প্রাইমারির উপরে কিন্তু চলে আসলো একটা পেন্ডিং রিলেটেড নোটিফিকেশন। দেখুন সেটা কি, ইতিমধ্যে কিন্তু বাধা চলে এসেছে অলরেডি। কিন্তু ফ্রেন্ডস আপনারা দেখতেই পাচ্ছেন আমরা চলে এসেছি কিন্তু আপার প্রাইমারির অর্থাৎ এসএসসি স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। এখান থেকে নোটিফিকেশনটাকে ডাউনলোড করে নেবো। দেখুন সবার ফার্স্টে যে নোটিফিকেশনটা এসেছে এই নোটিফিকেশনটাকে ডাউনলোড করবো। এখান থেকে নোটিফিকেশন ডাউনলোড করলে দেখুন পরিষ্কারভাবে আপনাদের সামনে নোটিশটা কিন্তু ওপেন হয়ে গেছে। দেখুন এখানে কিন্তু আপনারা পরিষ্কার দেখতেই পাচ্ছেন আপনাদের কিন্তু দু হাজার ষোলো সালের আপার প্রাইমারি লেভেলের যে টেন পার্সেন্ট সংরক্ষিত পোস্টে প্যারা টিচার নিয়োগের জন্য যে সকল চাকরি প্রার্থীরা রয়েছেন মূলত তাদের জন্য নোটিফিকেশনটা জারি করা হয়েছে। আপনারা ইতিমধ্যে জানেন আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশনের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং তারই সাথে সাথে অবশ্যই কিন্তু আপনাদের ইন্টারভিউ প্রসিডিওর কিন্তু শুরু হতে চলেছে। ইন্টারভিউর জন্য ডেট শিডিউল সবই কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট থেকে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন নোটিশ আকারে জানিয়ে দিয়েছিল আপনাদেরকে। তবে নোটিফিকেশন জারি করা হলেও ডেট শিডিউল সব দেওয়া হলেও এখনো পর্যন্ত কিন্তু ফ্রেন্ডস আমরা দেখতে পাচ্ছি যে আপনাদের কিন্তু নতুন একটা নোটিফিকেশন জারি করা হয়েছে। দেখুন বাইশ তারিখে বাইশ তিন দু হাজার চব্বিশ তারিখে নতুন একটা নোটিফিকেশন জারি করা হয়েছে। তো এখানে পরিষ্কার কিন্তু বলে দেওয়া হয়েছে লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশের কারণে আপনাদের এই রিক্রুটমেন্টের যে ইন্টারভিউ প্রসিডিওর রয়েছে সেটাকে কিন্তু বর্তমানে স্থগিত রাখা হচ্ছে, সেটাকে পেন্ডিং অবস্থায় কিন্তু রাখা হচ্ছে। তো এটা কিন্তু একটা ব্যাড নিউজ হতে পারে প্রত্যেকটা চাকরি প্রার্থীদের জন্য। তার কারণ আপনাদের এই অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেস দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট যেটা সেটার ডেট শিডিউল সব কিন্তু আগেই ঘোষণা হয়ে গেছে। তবে এই রিক্রুটমেন্ট প্রসেসটাকেও কিন্তু থামিয়ে দেওয়া হচ্ছে, এই রিক্রুটমেন্ট প্রসেসও কিন্তু পেন্ডিং করে দেওয়া হচ্ছে রিক্রুটমেন্ট প্রসেসটাকে। তো সেক্ষেত্রে চাকরি প্রার্থীরা বুঝতেই পারছেন যে যারা মূলত আপার প্রাইমারি মেন ক্যান্ডিডেট রয়েছেন, অর্থাৎ এক কথায় বলতে গেলে যারা বর্তমানে ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করেছেন, জয়নিংয়ের জন্য প্রিপারেশন নিচ্ছেন বা জয়নিংয়ের জন্য ওয়েট করে রয়েছেন, এবং যারা সেকেন্ড কাউন্সিলিং এবং পরবর্তীতে ধারাবাহিক পদ্ধতিতে কাউন্সিলিংয়ের জন্য প্রিপারেশন নিচ্ছেন, সকলের জন্য কিন্তু ফ্রেন্ডস এটা একটা বিরাট বড় ব্যাড নিউজ। আপনাদের কিন্তু এই অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেস হওয়া সত্ত্বেও এই আপার প্রাইমারি রিক্রুটমেন্টের উপরে কিন্তু ফ্রেন্ডস একটা লোকসভা নির্বাচনে বাধা কিন্তু থাকছে বা লোকসভা নির্বাচনে একটা প্রভাব কিন্তু পড়তে চলেছে আলটিমেটলি, সেটা সকলেই কিন্তু বুঝতে পারছেন। পরবর্তীতে এই বিষয়ের উপর আরও বেশ কিছু অফিসিয়াল ইনফরমেশন কালেক্ট করার চেষ্টা করবো। যখনই কোনো আদার্স ইনফরমেশন জানতে পারবো অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলস আপনাদেরকে জানাবো।
তবে আবারও তো কিন্তু ফ্রেন্ডস এই বিষয়ের উপর আর এর থেকে বেশি কোনো ইনফরমেশন কিন্তু নেই। ডিটেলস আপডেট পাওয়ার পরে কিন্তু ফ্রেন্ডস আমরা এই বিষয় নিয়ে আরও ইনফরমেশন আপনাদের সামনে তুলে ধরবো। তবে আপাতত এই নোটিফিকেশনটা যেহেতু অফিসিয়াল ওয়েবসাইট থেকে রিসেন্টলি প্রকাশ করা হয়েছে, তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে সেটা আপনাদেরকে বিস্তারিত দেখালাম। তো অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিফিকেশন জারি করে আপনাদের জন্য যে ব্যাড নিউজটা দেওয়া হয়েছে সেটা আপনাদেরকে দেখালাম। আশা করি বিস্তারিত ইনফরমেশনটা বুঝতে পারলেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।